করিমগঞ্জের পাথারকান্দি কলেজের সামনে শনিবার এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। কলেজ চত্বর লাগোয়া কামরুল হক জুনিয়র কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্র শুভ্রাংশু সিনহার উপরে পাথারকান্দি কলেজের তিন অধ্যাপকের আক্রমণের অভিযোগকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। অভিযোগ উঠেছে অধ্যাপক আকবর রাজা, তানজিম চৌধুরী এবং জাহিরুল ইসলামের বিরুদ্ধে। শুক্রবারের এই ঘটনার প্রেক্ষিতে শনিবার ছাত্র বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে পাথারকান্দি।
পাথারকান্দি কলেজের লগে কামরুল হক জুনিয়র
একটা ছাত্র গতকাল একটা ছাত্রকে প্রফেসর কর্তৃক চার পাঁচটা প্রফেসর কর্তৃক দরজা বন্ধ করে মারপিট করেছিল। আমাদের জানা মতে এবং ইলেকট্রনিক মিডিয়াতে যা শুনতে পেলাম সে মতে। তারপর আমরা গ্রাউন্ডে যখন থানা থেকে ওকে এভাকুয়েট করা হলো পাথারকান্দি হসপিটালে আজকে সকালে, সে সময় ছেলেটার যা অবস্থা দেখলাম সেটা খুবই শোচনীয়, হয়তো ছেলেটা বাঁচতে পারবে কিনা সন্দেহ আছে। এখন হচ্ছে এই প্রফেসরগুলো এরকম গুন্ডাগর্দি কীরকমভাবে করতে পারে? ছেলেটাকে যখন জিজ্ঞেস করা হলো তখন ও বললো দরজা বন্ধ করে মারধর করা হয়েছে। এরকম তো অথরিটি কোনো অথরিটি দেওয়া হয় না যে ছাত্রদের উপর এরকম হাত দিয়ে মারপিট করা। তাই আজকের দিনে আমরা এখানে কলেজে এসে আমাদের স্কুল অথরিটির সাথে কথাবার্তা বললাম যাতে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক ওই প্রফেসরদের উপর, লিগেল অ্যাকশন নেওয়া হোক।
কোন কলেজের ঘটনা দাদা এটা?
এই পাথারকান্দি কলেজের ব্যাপার এটা।
আচ্ছা,
তারপর হলো দ্বিতীয়, ওই ছেলেটার যে ট্রিটমেন্টের সব যাবতীয় খরচগুলো খরচ সব বহন করবে কলেজ অথরিটি। দুই, এখন হচ্ছে বর্তমান আমরা যে এখন চলছি থানা অভিমুখ, কারণ ওই প্রফেসরগুলো সেটা গুন্ডাগর্দির উপর ওদের অ্যারেস্ট করতেই হবে। এখন যদি কোনো কারণবশত বা যে কোনো প্রেশারের পর যদি ওনাদের গ্রেফতার না করেন তাহলে আগামীকাল আমরা রাস্তা বন্ধ করে দেব
পাথারকান্দি কলেজের প্রিন্সিপাল একটা স্পষ্টীকরণ দিচ্ছে দিচ্ছে কি এটা পাথারকান্দি কলেজের ঘটনা নয়, কামরুল হক জুনিয়র কলেজের ঘটনা।
নিশ্চয়। এখন হচ্ছে সরকারিভাবে এই কলেজটি পাথারকান্দি কলেজ সরকারিভাবে, কিন্তু এখানে প্রাইভেট কলেজ একটা আছে জুনিয়র কমরুল হক কলেজ বলে এরকম একটা। ওনারা কি যেন একটু কনফিউশন করে দিল ব্যাপারটা। ওনারা কোনো অসুবিধা হলে সেটা ওনাদেরকে পাল্টি পাল্টি করে দেয়, অফিস কিন্তু একটাই, অথরিটিও একজনও। এই ব্যাপারটা আমাদের নজরে আসেনি, এটা ডিসি মহোদয় নিজেই করবেন, আর এডুকেশন এডুকেশন ডিপার্টমেন্ট আছে, ওনারা ওনাদের ইনকোয়ারি করবেন।